আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তবে আমার শরীরটা ভালো নয়, আমার কণ্ঠ দিক। এখন ঋতু চেঞ্জ হইতেছে, গরম শেষ হয়ে শীত পড়তেছে একটু একটু, তো সেজন্য হচ্ছে আমার ঠান্ডা লেগে যেতেছে। আর প্রতি বছরই এই সময়টা আসলে আমার ঠান্ডা, জ্বর, কাশি মানে এরকম কিছু হবেই। তো শুধু আমার না, অনেকের এরকম হয়। তো কয়েকদিন আগে হচ্ছে অসুস্থ হয়েছে আমার ছেলে, এখনও পর্যন্ত আমার ছেলে ভালোভাবে সুস্থ হয় নাই। পরে ডাক্তার দেখানোর পরে এখন মোটামুটি ভালোই আছে। তো ওর ওরকমভাবে এখন আর জ্বর আসে না, তবে একটু ঠান্ডাটা আছে। আর পুরা ওষুধের ডোজটা মানে পুরা মেডিসিন শেষ করলে বোঝা যাবে যে কীরকম আসলে পরিবর্তন। তো এখন হচ্ছে তেমনভাবে সুস্থ হয় না, সুস্থ না হলেও মানে ও অতিরিক্ত বিরক্ত করে। ওর জ্বর নাই, তবে এখনও পর্যন্ত অতিরিক্ত ঠান্ডা। আর ঠান্ডা মনে হয় না ওর এই সারা শীতের মধ্যে মনে হয় না ভালো হবে, কারণ ও সব সময় মর্জি করে আর মাটি দিয়ে খেলাধুলা করে। ওর যত বন্ধুত্ব হচ্ছে মাটির সাথে, বেকু গাড়ি দিয়ে সব সময় খেলবে, চামচ দিয়ে মাটি উঠাইবো, বেকু গাড়ি একটার পর একটা কিনতেই থাকবো, এরকম হচ্ছে ওর স্বভাব। তো এদিকে হচ্ছে আমার মামা শ্বশুর কতগুলো মাছ কিনে আনছে ওপার থেকে, ওপার বলতে মানে মাওয়া থেকে আসার সময় কতগুলো মাছ কিনে আনছে। আমার মামা শ্বশুর হচ্ছে মাওয়া ব্যবসা করে, কাঁচামালের ব্যবসা, মানে কাঁচামালের তার দোকান আছে, তো সেখানে হচ্ছে সে ব্যবসা করে। সেখান থেকে আজ হচ্ছে সে বাড়িতে আসছে 3-4 দিন পরে। তো বাড়িতে আসার সময় হচ্ছে অনেকগুলো মাছ কিনে আনছে। সে মাছগুলো হচ্ছে চাষ, এগুলো হচ্ছে চাষের শিং মাছ, মানে যেগুলো চাষ করা হয় আর কি, নদীর না। তো সেই শিং মাছগুলো হচ্ছে কিনে আনছে, এগুলো পাইছে সামনে, এগুলো কিনে আনছে। আর শিং মাছ সবসময় চাষেরই বেশি হয়। তো এই শিং মাছগুলো হচ্ছে আমি সুন্দর করে কাইটা বাইছা ধুয়ে নেব, এগুলো আজকে রান্না করব। আর হচ্ছে দেখি কি রান্না করা যায়। এদিকে আমার ছেলেটা আবারও সেই মর্জি দেখেন, ওর মর্জি উঠলেও কীভাবে মানে নিজেকে কেমন করে। ওর হচ্ছে এই স্বভাবটার জন্য আমি খুব চিন্তিত, কারণ ও এরকমভাবে নিজেকে হঠাৎ করে নিজেকে পরিবর্তন করে ফেলে, মানে এ দেখে আমরা খুব ভয় পেয়ে যাই। কারণ এরকম করলে জানে না বাচ্চা কোন সময় জানে কি সমস্যা হয়ে যায়। দেখেন কেমন করে, এরকম ওর করার কারণে, এরকম খিচ দেওয়ার কারণে ওর মাথায় সমস্যা হয়ে যায়। তো হচ্ছে আবার মাঝে মাঝে চিৎকার পারে যে মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে, এরকম শক্ত হয়ে এরকম খিচ দিলে তো ওর মাথা ব্যথা করবোই। তো ওকে হচ্ছে এগুলো থেকে আমি বিরত রাখতে পারতেছি না, আমি খুব চেষ্টা করতেছি যাতে ও এরকম না করে। কি করার আছে যদি বাচ্চারা এরকম দুষ্ট হয়ে যায়, একটা মায়ের অনেক কষ্ট হয়, মানে অনেক অতিরিক্ত কষ্ট হয়। কষ্ট হলেও কিছু করার নাই, কারণ মহান আল্লাহ তাআলার কাছে এগুলো না চাইলেও মানে পাওয়া যায় কিছু কিছু জিনিসের জন্য আর কি। আমরা তো ছোট থেকে মানে বাবা মায়ের সাথে কত ভালো খারাপ আচরণ করি, তো এতে হচ্ছে আমরা মানে কিছু একটা শিক্ষা পাই আর কি, যে দেখো আমাদের কত কষ্ট করে আমার বাবা মা লালন পালন করছে। তো সেজন্য হচ্ছে আল্লাহ পাক কিছু বোঝার জন্য আমাদের ছেলে মেয়েদের এরকম কিছু পরিবর্তন দেয়। আর আমার ছেলে, আমার মেয়েটা খুব শান্তশিষ্ট, কিন্তু আমার ছেলেটা ওই রকম না। তো এখানে হচ্ছে আজকে আমি ভেন্ডি ভাজি করবো, আর হচ্ছে শিং মাছ রান্না করব। তেমন বেশি কিছু রান্না করবো না। আমার শাশুড়ি, তারপর হচ্ছে আমার ছোট ননদ, আমার মামি শাশুড়ি, আমার মামি শাশুড়ির ঘরে ননদ, তারপর আমার মেয়ে, এরা সবাই হচ্ছে বেড়াইতে গেছে আমার খালা শাশুড়ির বাড়িতে, ছোট খালা শাশুড়ির বাড়িতে, মানে নাজমুল বাড়িতে বেড়াইতে গেছে।
ওদের বাড়িতে ফোন দেওয়া হয়েছে আম্মা সবাই বাড়িতে আসার জন্য। তো আম্মা বাড়িতে না আসলে হচ্ছে আমার একা একা আমার কষ্ট হয়ে যায়, কারণ আমার ছেলে হচ্ছে অতিরিক্ত বিরক্ত করে। তো এই দেখেন কথা বলতে বলতে তারা চলেও আসছে। তো আব্বাই বললো যে ওরা বাড়িতে আইসা পড়বো, কারণ আমার মামা শ্বশুর অনেকগুলো মাছ আনছে। আবার এদিকে ছেলেটা অনেক বিরক্ত করতেছে, বাড়িতে হচ্ছে ছাগল আছে, তারপর হচ্ছে আমার মামি শাশুড়ি গরু আছে, তো সেগুলো সব কিছু নিয়ে আমার খুব কষ্ট হয়ে যায়। সেজন্য হচ্ছে তারা গতকালকে গেছিলো, আবার আজকে চলে আসছে। তো দেখেন আমার মেয়ে কিভাবে আমাকে ছাড়া একা একা থাইকে আসলো। তো এর আগেও হচ্ছে ও অনেক ছোটোবেলা থেকে আমাকে ছাড়া থাকতে পারে, আর সবাই ওকে নিতে চায়, কারণ ও সব সময় খুব শান্তশিষ্ট। ও একদম ছোট থেকেই মানে আমাকে বিরক্ত কম করে, একা একা সবার সাথে যেতে পারে, ওর দাদুর সাথে, ওর খালামণির সাথে, তারপর হচ্ছে ওর এই মামার সাথে, ওর নানুর সাথে, মানে সবার সাথেই থাকতে পারে, এরকম আর কি।
কয়েকদিন ধরে হচ্ছে আমাদের বাড়িতে খুব বিপদ যাইতেছে।
আজ হচ্ছে আমার শাশুড়ি বাড়িতে আসার সময় হচ্ছে ভ্যানে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার অন্য হয়েছে ভ্যানের চাক্কার সাথে বাইজা গেছিলো। তো বাজার পরে হচ্ছে গলায় পেঁচায় গেছে, পেঁচানোর সাথে সাথে সে পড়ে নাই, তবে না পড়লেও অনেক ব্যথা পাইছে, ঘাড়ে ব্যথা পাইছে অনেক। তো আর ওদিকে হচ্ছে আবার আমি আমার ছেলেকে নিয়ে গেছি ডাক্তারের কাছে সকালবেলা। ডাক্তারের কাছে যাওয়ার সময় হচ্ছে আমাদের মোবাইলটা পড়ে গেছিলো। তো কোন সময় পড়ছে, কিভাবে পড়ছে আমরা কিছুই বলতে পারি না। মুশফিকার বাবার পকেট থেকে পড়ে গেছিলো মোবাইলটা। হচ্ছে অনেক খোঁজাখুঁজি করছিলাম কিন্তু পাই নাই। তারপর হচ্ছে অনেক ফোন দিছি, ফোনের উপরে ফোন রিং হয়েছে ফোন, কিন্তু তারপরও পাই নাই। অনেকক্ষণ পরে মানে প্রায় সকালে হারাইছে মোবাইল, সেই মোবাইল মানে দুপুরের দিকে একজনে রিসিভ করছে, করার পর বলতেছে যে আমি ফোনটা পাইছি। মুশফিকার বাবা হচ্ছে পরে গিয়ে হচ্ছে তার কাছ থেকে কাজিরহাট থেকে মোবাইলটা আনছে। সে মোবাইলটা পাইছে রোববাবুর হাট, কাজে যাওয়ার সময় পাইছে, যে পাইছে সে কাজ করে কাজিরহাটে। তো কাজিরহাটে যাই হচ্ছে মোবাইলটা আনছে। মোবাইলটা হচ্ছে সামনে পিছিয়ে দুনো সাইডে ভাঙা গেছে, ভাঙা গেলে ও তখন চলছিল, তারপরে আজ পর্যন্ত ও চলছিল, কিন্তু আজকে আবার হঠাৎ করে হচ্ছে মোবাইলটার আলো কমে গেছে, মানে একদম কালো হয়ে গেছে। এখন হচ্ছে মোবাইলটার এই অবস্থা। আমি হচ্ছে মোবাইলটা নিয়ে তেমন একটা আফসোস করতেছি না, তবে মুশফিকার বাবার মোবাইল দিয়ে হচ্ছে সবসময় ভিডিও বানাই, তার মোবাইলটা খুব প্রয়োজন, কারণ সে যখন বাড়ির বাইরে যায় তখন আমার ফোনটাই নিয়ে যায়। এখন হচ্ছে আমার ফোনটাই অবস্থা, মানে আমাদের এতটুকু সমস্যা আপনাদের কারো কাছে কিছু মনে না হইতে পারে, তবে আমাদের কাছে অনেক কিছু। আর গতকালকে আবারও হচ্ছে আমার ছেলে মাসুদ নোশানের হচ্ছে যেই মোটরসাইকেলটা চালায়, তো এই বাইকের হচ্ছে চাবিটা আমার ছেলে হারায় ফেলছে, পাই না।
অনেক খোঁজাখুঁজি করছিলাম গতকালকে রাত্রে, তো আজকেও সকালবেলা থেকে এই পর্যন্ত এখনও পর্যন্ত খোঁজাখুঁজি করতেছি। হঠাৎ হচ্ছে আমি রান্না করতেছি, আবু বকর হচ্ছে রান্নাঘরে গেছে, যাওয়ার পরে আমার পাশে আরেকটা চুলা ছিল, তো আপনাদেরকে আমার দেখাইছি এর আগে। তো এই চুলাটার ভিতরে হচ্ছে আবু বকর ওই চাবিটা ওই মাগরিবের সময় ফালায় রাখছিল, কিন্তু আমরা ওই চুলার ভিতরে কেউ খুঁজি নেই। সেই চুলার মধ্যে থেকে আবার ওই যখন আমার বগালে গেছে, তখন যাওয়ার পরে ও হচ্ছে একটা লাঠি দিয়ে আমার উড়ানোর চেষ্টা করতেছে। আমি কই এটার ভিতরে কি? তখন ও আমাকে বলতেছে যে আম্মু এটার ভিতরে আমি চাবি ফেলাইছি, এটার ভিতরে চাবি। তো কপাল ভালো যে ও বলতে পারছে, আর নয়তো ওই চুলায় হচ্ছে আমি একটু পরে আবার জাল দিতাম, জাল দিলে চাবিটা হয়তো বা নষ্ট হয়ে যেত, কিন্তু কপাল ভালো যে চাবিটা পাইছি। তো আল্লাহ সব বিপদ থেকেই হচ্ছে হেফাজত করতেছে, হেফাজত না করলে হয়তো বা আমাদের আরও অনেক করুণ অবস্থা হইতো। আজকে আমার শাশুড়ির যে অবস্থা হয়েছিল তার এর চেয়েও খারাপ কিছু হইতে পারছে, সেজন্য হচ্ছে সে এখনো পর্যন্ত সুস্থ আছে, ঘাড়ে ব্যথা পাইছে। তো অনেক খারাপ কিছু হইতে পারতো। আবার আমার মোবাইলটা ওই দিন হারায় গেল, হয়তো বা এর চেয়ে খারাপ কোনো লোকের কাছে পড়লে ওই মোবাইল আর আমি ফেরত পাইতাম না, কিন্তু মোবাইলটা আমি ফেরত পাইছি। গরিবের পাশে যদি আল্লাহ না থাকে তাহলে কে থাকবে? আর আল্লাহ থাকলে যথেষ্ট, কোনো একদিন হবে ইনশাআল্লাহ, সব কিছু হবে। মুশফিকার বাবা হচ্ছে সেই মোবাইলটা নিয়ে এখন হচ্ছে যাবে গাড়ে, তো গাড়ে মাঝির ঘাটে যাওয়ার পর দেখবে যে মোবাইলের কথা কি বলে। তো দেখি আল্লাহ যেন আমার ছেলেকে সুস্থ করে দেয়, আমার শাশুড়িকে সুস্থ করে দেয়, আমার মোবাইলটাকেও যেন সুস্থ করে দেয়। আপনারা সবাই দোয়া করবেন। আর আমার শরীরটাও তেমন ভালো না, আল্লাহ যেন আমাকে কোনো অসুস্থতার ভিতরে না ফালায়, কারণ পুরো সংসারটা হচ্ছে আমাকে সামলাতে হয়, শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, সন্তান, স্বামী সব কিছু আমাকে সামলাতে হয়। তো আমাকে যদি আল্লাহ অসুস্থ করে দেয় তাহলে তাদেরকে দেখবে। তো আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, তাদেরকেও সুস্থ রাখে, সবাই যেন আমরা হাসি খুশি থাকতে পারি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কাছে আমি সব সময় আশা করি যে আপনারা আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাকে সব সময় একটু উঁচু লেভেলে যাওয়ার জন্য আপনারা আমাকে উৎসাহ দিবেন। তো আপনারা সবাই যদি আমার পাশে থাকেন আর আল্লাহর রহমত যদি থাকে, আমি অবশ্যই পারবো ইনশাল্লাহ। আপনারা তবে আমাকে সাপোর্ট না করলে আমি পারবো না, আপনারাও আমাকে সাপোর্ট করেন। আপনারা অবশ্যই আমার পাশে থাকেন, প্রতিদিন আমার ভিডিও দেখেন। জানি না আমি তেমন কিছু পারি কিনা, তবে চেষ্টা করি আপনাদের মাঝে ভালো কিছু দেওয়ার জন্য। সন্ধ্যার সময় হচ্ছে আমার ছেলেমেয়েরা খেলাধুলা করতেছে, ওদিকে হচ্ছে নাজমুল বসে আছে। সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন হচ্ছে মুরগিগুলো সব কিছু খোয়ারে ডাইকা নিয়ে মুরগির খোয়ার আটকাবো। তারপর হচ্ছে ঘরে পানি কাজে যা যা দরকার সব কিছু নিয়ে, থালা বাসন নিয়ে তারপরে আমি অজু করে ঘরে যাব, ছেলে মেয়েদের হাত পা ধোয়া। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য, আমাদের পুরো ফ্যামিলিটার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে আমরা সবসময় দোয়ারই আশা করি যে আপনারা আমাদের জন্য মন ভরে দোয়া করবেন, সাপোর্ট করবেন, ভালোবাসবেন। এখানে হচ্ছে মুশফিকা, আবু বক্কর, তারপর হচ্ছে আরও অনেকে ওরা খেলাধুলা করতেছে, কিন্তু আবু বক্কর হচ্ছে বিরক্ত করতেছে। ও এখনো পর্যন্ত আমার কুলে, ওর হচ্ছে কোনো কিছুই ভালো লাগে না। এই জ্বর মানে ছিল তখন যেমন তেমন, এখন জ্বরটা একটু সারছে, সারার পর হচ্ছে অতিরিক্ত আমাকে জ্বালাইতেছে, অতিরিক্ত বিরক্ত করতেছে। তো আবু বকর হচ্ছে কোনো তরকারি দিয়ে ভাত খাইতে পারতেছে না, সেজন্য হচ্ছে ওর জন্য আমি একটু দুধ গরম করতেছি। ওর জন্য না মানে বাড়ির সবার জন্য করতেছি। ওকে হচ্ছে দুধ দিয়ে দেখি কয়েকটা ভাত খাওয়াইতে পারি কিনা। ভাত খাওয়াই ওর হচ্ছে রাত্রেবেলা ওষুধ আছে, ওষুধ খাওয়াইতে হইব, কারণ ওষুধ না খাওয়াইলে আবারও জ্বর আসা পড়তে পারে। কারণ এখনও পর্যন্ত জ্বরের যে ঝাঁজটা ওর মধ্যে থেকে এখনও পর্যন্ত যায় নাই। এদিকে মর্জি করতেছে, সেজন্য হচ্ছে আর ফুপ্পি ওর জন্য অনেকগুলো খাবার নিয়ে আসছে দোকান থেকে কিনে, সেগুলো হচ্ছে ও খাইতেছে আর সবাইকে ভাগ করে দিতেছে, ভাই বোন ফুপ্পি যারা আছে ওদেরকে দিতেছে। ও সব সময় সবাইকে নিয়ে খাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু মাঝে মাঝে যখন ওর খুব জিদ উঠা যায়, মানে মর্জি ওঠে, তখন ও হচ্ছে কাউকে কিছু দিতে চায় না, এরকম অবস্থা আর কি। তো হচ্ছে ওর ফুপ্পিকে ভালোভাবে দেখাইতেছে আর ওর ফুপ্পিকে বলতেছে যে তুমি একটা খাও। ওর ফুপ্পিকে খাওয়ার জন্য জোর করতেছে, সবাইকে লাইক করতে বলতেছে।